Caribbean Premier League C P L এর পঞ্চম আসরের দ্বিতীয় ম্যাচেও জয় পেয়েছে Trinbago Knight Riders. Saint Lucia স্টার্সের বিপক্ষে ত্রিনবাগো জয় চার উইকেটের। টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন ত্রিনবাগো নাইট রাইডার্সের অধিনায়ক ডিজে ব্রাভো। এই ম্যাচেও একাদশে ছিলেন না বাংলাদেশি মেহেদী হাসান মিরাজ। শুরুতে ব্যাট করতে এসে দশ রানের মাথায় প্রথম উইকেট হারায় সেন্ট লুসিয়া। পাঁচ রান করেই সাজঘরে ফেরেন জনসন চার্লস। তবে দ্বিতীয় উইকেটে অ্যান্ড্রে ফ্লেচার ও কামরান আকমল মিলে প্রাথমিক ধাক্কা সামলিয়ে স্কোরবোর্ডে যোগ করেন পঁয়ত্রিশ রান। সতেরো রানে আকমলের বিদায়ের পর পঁচাত্তর রানের মাথায় সুনীল নারিনের ঘূর্ণিতে বোল্ড হয়ে সাজঘরে ফেরেন মার্লন স্যামুয়েলস। এরপর ধস নামে সেন্ট লুসিয়ার ইনিংসে একুশ রানে হারায় পাঁচ উইকেট। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে নয় উইকেটে একশো আঠারো রান সংগ্রহ করে দলটি। সর্বোচ্চ চল্লিশ রান করেন অ্যান্ড্রে ফ্লেচার। দ্বিতীয় সর্বোচ্চ পনেরো রান আসে অধিনায়ক ড্যারেন সামির ব্যাট থেকে। ত্রিনবাগোর পক্ষে কেভিন কুপার তিনটি এবং অধিনায়ক ডিজে ব্রাভো দুটি করে উইকেট নেন। একশো উনিশ রানের ছোট লক্ষ্যে ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা পায় নাইট রাইডার্সরা। মাত্র নয় বলে উনিশ রান করেন ম্যাককালাম, অন্যদিকে নয় বলে এগারো রান করেন সুনীল নারিন। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারালেও ছয় উইকেট হারিয়ে পনেরো দশমিক চার ওভারে জিতে যায় ত্রিনবাগো নাইট রাইডার্স। তবে দলের পক্ষে সর্বোচ্চ ত্রিশ রান করেন শাদাব খান। সেন্ট লুসিয়ার পক্ষে একাই চার উইকেট নেন শিলিংফোর্ড। বল হাতে ষোলো রানে এক উইকেট এবং গুরুত্বপূর্ণ তিরিশ রান করে ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন শাদাব খান। এই ম্যাচ জিতে পয়েন্ট তালিকার শীর্ষে উঠে গেল ত্রিনবাগো নাইট রাইডার্স। CPL এর আপডেট সব খবর পেতে চোখ রাখুন Mixer World এ।